বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় এক্ষেত্রে করণে কি নামাজের সেজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোন সমস্যা হবে কিনা দুই হাতের উপর সেজ করলে সেজ দা হবে কিনা কোরআন করিম যদি ভুল বসত পায় লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব কি হবে দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বিধাধ্বন্দ্বে আসি আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা ওরা যাতে ভয় না পায় এজন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়া যাবে কিনা নাহিদা ইসলাম আপনি সালাম করা ঠিক না সালাম সালাম করার কিছু নেই করতে হবে মানুষকে সালাম দিচ্ছেন এরপরে এরপরে কোন কারোর সাথে হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু নামাজকে সালাম দেওয়া এটি কোরআন শুন আর কোন নয় এটি যদি সালাতের অংশ মনে করি কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং আতিপর্যবেসিত হবে ইসলামের নামে মনগড়া কোন কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় জুলখা খাতুন আপনি লিখেছেন নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাধ্য কেন হতে যাবে তবে হ্যাঁ আপনার যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অত সুযোগ দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই রাসুল আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করে ধোয়া যায় না এক্ষেত্রে করণে কি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পর সেটি পরিষ্কার করার কোনো বয় সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদ দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নাম লেশ নাই তো এর মাধ্যমে সেটা পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর আহ ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে সেটি ব্যবহার করা যাবে বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন করিম যদি বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ কাছে কাছে চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপসাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব কি ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন গড়া নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আমার কাছে মাপ চাইতে হবে তো নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং খুদ্ তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হলো নবী সাল আলি সালাতাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণ তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সেটা তোমার মনোযোগ নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এইজন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধা অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকিয়ে इशारा দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টের না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার থেকে কোনো যুক্তি করা না বিধায় আপনার আম্মাকে বলতে হবে কাজটি করা যাবে না ফয়সাল আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা না তারা ভয় পাবে তাহলে সেটি আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন আহ কোনো ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে ব্যাপারটি সেরকম না কিন্তু এটি খুব বিশেষ করে বাসার যখন সরি টয়লেটে যখন ঢুকবেন তখন পড়ে ঢুকা বের হওয়া যখন মিশাল বের হওয়া দোয়া পড়ে বের হওয়া দুষ্ট থেকে বাঁচার জন্য আহ বাচ্চারা কান্নাকাটি করে সে ওজর থেকে তো খোলা রাখতেই পারবেন সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেদ্ধ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেদ্ধ অবস্থায় যদি সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন করা সুবিধা হবে না আর যদি পুরো সিদ্ধার জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কেরম বলেছেন আমি অমৃত আলাসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধৈর্য যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখা জুড়ে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই করা আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও ছাড়তে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন সজীব আহমদ আপনি লিখেছেন শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব এসব ওয়াশরুম উজু করলে কি উজু হবে অনেকে এটা নিয়ে মতভেদ আছে না আপনার ওজু হবে এতে কোনো সন্দেহ নেই অজুর ব্যাপারে কোনো অসুবিধা নেই যে অজু হয়ে যাবে আপনি সালা করতে পারেন তবে যেহেতু অজুতে বিসমিল্লা বলাটা শূন্য না এবং সেখানে আপনি মুখে বিস্মিল্লা উচ্চারণ করলে আল্লাহর নামের অসম্মান হবে সেই জন্য টয়লেট উজু না করে বাইরে উজু করা উচিত প্রয়োজনে বাইরে শুরুটা করে বেশি টেসিনে কোথাও কোনো টেপ টেপে তারপরে এসে বাকি কাজ আপনি ভিতরে করলেন যাতে করে ভিতরে আল্লাহর নামটা নেওয়া লাগে দোয়াটা শুরুর দোয়াটা বাইরে পড়বেন আর শেষের দোয়াটা আপনি বাইরে পড়বেন আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে বিসমিল্লাটা টয়লেটের বাইর থেকে বলে যে আপনি উজু করবেন এবার যদি বিসমিল্লা ছাড়াও উজু করে ফেলান মনে মনে বিসমিল্লা পড়ে ফেলান তাতেও আপনার উজু হয়ে যাবে উজু হবে না ব্যাপারটা এই লেভেলের সমস্যা না কিন্তু আল্লাহর নাম নেওয়া অনুচিত সেই জন্য সেখানে উজু করতে রামাই নিষেধ করেন কিন্তু আপনি আল্লাহ মুখ মনে মনে নিয়ে উজু করতে পারেন বিশেষ করে যখন বিকল্প অবস্থা থাকবে না এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর করলে সে আদায় হবে কিনা আহ করবেন আপনি জমি হাতের উপরে করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেচদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী বা করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার সালাত এরপর এম ডি মাসুম বিল্লাব্দি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়া যাবে কিনা আহ অবশ্যই জামাতে আদায় করতে পারেন এক্ষেত্রে স্বামী সামনে দাঁড়াবেন এবং স্ত্রী পেছনে দাঁড়াবেন পাশাপাশি দাঁড়াতে পারবেন না কারণ নারীদের এবং পুরুষদের কাতার বরাবর হবে না সালাতের মধ্যে নারীরা পিছনে থাকবে না সাল্লাম বলেছেন খৈর সুফরি আউহা ও খৈরু আখেরুহা একজন পুরুষ বা পুরুষদের কাতার সামনে থাকলে সেটা উত্তম আর নারীদের কাতার পেছনে থাকে সেটা উত্তম জন্য স্বামী স্ত্রী একসাথে জামাত করলে স্ত্রী অবশ্য পেছনে দাঁড়াবেন এবং স্বামী সামনে দাঁড়াবেন তবে এটি যেন নিয়মিত না হয় যে তারা বাসায় একা একা জামাত করছেন মসজিদে কি স্বামী জামাত সালাদাই করবেন মাঝে মধ্যে ছুটে গেল তখন তো স্ত্রীর সাথে বাসা জামাত সালাদাই করতে পারেন শামিন আক্তার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্ত্রী স্বামী স্বামী স্ত্রীকে কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের নামাজ কি কি সুরা দিয়ে আলা দ্বিতীয় সুরায় কাফিরুন এবং তৃতীয় রাখা সুরাই খালাসকুল্লাহ পাঠ করা এটি শুননা সালামের সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত